আচ্ছা, তো এইটা কি বলছে দেখো, যে আয়তাকার একটি ক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ চার পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফলের পরিবর্তন কত হবে। তো ওইটা আমরা ওই সূত্র দিয়ে করবো যে plus minus x plus minus y plus minus x y by hundred. দেখো লিখছি আমি যে plus minus x plus minus y plus minus x y by hundred. তো যদি বৃদ্ধি হয় তাহলে প্লাস, যদি আর হ্রাস হয় তাহলে পরে কী করবো, মাইনাস করবো, ঠিক আছে। তো এবার দেখো প্রথমে কি বলেছে দশ পার্সেন্ট বৃদ্ধি, দশ পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস টেন। তারপর বলেছে পাঁচ পার্সেন্ট সরি চার পার্সেন্ট হ্রাস, তাহলে চার পার্সেন্ট হ্রাস করলে কি হয় মাইনাস ফোর। তারপর এখানে দেখো এবার এইটা কি করবো, এখানে তোমার সাইনটা আসবে এই দুটো সাইনের গুণফল, মানে প্লাস আর মাইনাসে গুণ করলে কত হয় তোমার মাইনাস হয়, তাহলে এখানে মাইনাস দেবো। আর ওপরে তোমার এক্স ওয়াই মানে এবার দশ গুণ চার, দশ গুণ চার বাই একশো। এবার যদি ক্যালকুলেশন করি আমরা কি আছে দেখো, এই শূন্য এই শূন্য কাটবো, দুইতে কাটলে পরে দু দুগুণে চার আর পাঁচ দুগুণে দশ। এটা ক্যালকুলেশন করলে তোমার এখানে থাকবে কত প্লাস সিক্স, আর এখানে তোমার মাইনাস থাকবে দুই বাই ফাইভ। এটা করলে কি আছে দেখো তোমার পাঁচ ছয় তিরিশ মাইনাস দুই বাই ফাইভ সমান সমান টোয়েন্টি এইট বাই ফাইভ, এটা সমান আছে ফাইভ পূর্ণ থ্রি বাই ফাইভ। এবার দেখো তোমার ক্যালকুলেশনে সাইনটা কিন্তু প্লাস এসছে, ঠিক আছে, এখানে তোমার প্লাস হবে, মানে এটা প্লাস ছিল তোমার, তাহলে এখানে মাইনাস করে এখানে প্লাস চলে এসছে। তো তোমার প্লাসে যেহেতু এসছে তখন তোমার এটা কি হবে এত পার্সেন্ট বৃদ্ধি পাবে। যদি তোমার এটা মাইনাস আসতো তাহলে পরে তোমার সাইনটা কি হতো, সরি মাইনাস সাইন আসতো তাহলে পরে তোমার এখানে ক্ষেত্রফলটা হ্রাস পেতো, ঠিক আছে। তো যেহেতু তোমার এখানে প্লাস তাই বৃদ্ধি পেয়েছে, এটা তোমার অ্যান্সার, ঠিক আছে।